আমরা এই লঞ্চ দিয়েই মজু চৌধুরীরহাট চলে যাব, ইলিশা থেকে লক্ষ্মীপুর ভোলা। আমি এখন হচ্ছে লঞ্চে উঠবো, সিটের আগে উঠবো। তো এটা দিয়া যারা চট্টগ্রাম যায়, চট্টগ্রাম, লক্ষ্মীপুর, নোয়াখালী যায়, তারা এই লঞ্চে করে যায়। এই যে সোহান ভাই।
এখন হচ্ছে এই নয়ন, আমার বন্ধু নয়ন যাইতেছে। আসলে আমার ক্যামেরা তো বন্ধ হয়ে গেল, সিট্রাক লঞ্চ ছেড়ে দিল। তো আসলে খুবই ভালো লাগতেছে, অনেকদিন পরে লক্ষ্মীপুর যাওয়া হইতেছে। আপনাদেরকে আরেকটি কথা বলি, আমরা হচ্ছে এখন যাইতেছি লক্ষ্মীপুরে, আর সিট্রাক 7:45টার দিকে সিট্রাক ছাড়ে। তো এখন আমরা সিট্রাকের ভিতরেই আছি। এখন হচ্ছে ঘাটে একটি লঞ্চ ভিড়বে, তার নাম হচ্ছে অপরাজিতা। তো আর হচ্ছে ভোলা লঞ্চ কর্ণফুলী 9 রয়েছে। ইলিশা ঘাটে যে ঘাট একটা রয়েছে, দেখেন অবস্থা কতটা খারাপ। এখানে কি বলবো, ওই ঘাটটি একেবারে দুর্দশা ভাবে পড়ে রয়েছে। আর এখানে হচ্ছে রাজারহাট বি, বরগুনা, ঢাকা। আর হচ্ছে এখানে কর্ণফুলী 3, ঢাকা কালীগঞ্জ ইলিশা।
দুঃখিত, আমার মাউসের চার্জটা শেষ হয়ে গেছে, এই জন্য ওইটার শব্দ আসেনি, এই জন্য আলাদা ভয়েস দিতেছি। এই ভাইয়ের সাথে পুলিশ লাইন থেকে অটোরিক্সা দিয়ে ঘাট পর্যন্ত আসলাম। পরে দেখতেছি আমরা ভিডিও করতেছি, পরে আমাকে বললো আপনি কি ব্লগ করেন? পরে বলতেছি যে হ্যাঁ। পরে বললো যে আপনার প্রত্যেকটা ভিডিও আমি দেখি। তো আসলে খুবই ভালো লাগতেছে। আর এই বিষয়ে আরেকটা ভিডিও আসবে ওনার সাথে, তো দেখতে থাকুন। যারা লঞ্চে করে জার্নি করে তারাই বুঝতে পারে লঞ্চের মজাটা কতটুকু। বাস এবং ট্রেনে এরকম মজা পাওয়া যায় না। তো আসলে খুবই ভালো লাগতেছে, অনেকদিন পরে লক্ষ্মীপুরে যাইতেছি একেবারে সাদাসিধা মানুষের সাথে। লঞ্চের জার্নিটা যে কত মজা, যারা লঞ্চে চড়ে জার্নি করে তারাই বুঝতে পারে। আর হচ্ছে লঞ্চের পাশে যে দৃশ্যগুলো, সবুজ শ্যামল প্রাকৃতিক সৌন্দর্য, তাই তো আমরা বলি নদীমাতৃক যাদের দেশ তারাই সবুজ শ্যামলে ঘেরা। খুবই ভালো লাগে, মনোমুগ্ধকর দৃশ্য। আমরা তো সবসময় ঢাকা যাই কিংবা লক্ষ্মীপুর যাই লঞ্চে করে, কিন্তু আমরা জানি না অনেকে যে কারা আমাদেরকে নিরাপদ ভাবে নিয়ে যায়। তো আসলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এরা আমাদেরকে কষ্ট করে এপার ওপার ঘুরিয়ে নিয়ে যায়। তো ওদের জন্য সবসময় দোয়া করি। আর আজকে হচ্ছে খুবই ভালো লাগতেছে, আমাদের ভাড়াও নেবে না তারা। অনেকেই জানে না যে মধুচৌধুরীর হাট থেকে ইলিশা ভাড়া কত। তো হচ্ছে 200 টাকা, 200 টাকা ভাড়া দিয়ে আপনি ইলিশা থেকে মধুচৌধুরীর হাট যেতে পারবেন। তো বলতে না বলতে আমরা চলে আসলাম হচ্ছে লক্ষ্মীপুর ঘাট। তো আমরা এখন ঘাট করব।
আসলে ভোলা ইলিশা ঘাট থেকে সিট্রাক লঞ্চ এখন লক্ষ্মীপুরে আসছে, যাত্রী নামতেছে। অনেকেই বলে যে কত ঘন্টা লাগে, 1 ঘন্টা 20 মিনিটের ভিতরেই আমরা চলে আসছি লক্ষ্মীপুর। আমরা হচ্ছে আবার এই যে এই একটা সিট্রাক রয়েছে, এটা দিয়ে আমরা আবার হচ্ছে ভোলাতে চলে যাব।
ভোলা ইলিশা থেকে লক্ষ্মীপুর মজুচৌধুরী হাট পর্যন্ত আপনার আসতে হচ্ছে এই লঞ্চে করে, সিট্রাকে করে 1 ঘন্টা 20 মিনিট লাগবে, আর খরচ যাবে হচ্ছে মাত্র 200 টাকা। তো ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন, ভালো লাগলে একটি শেয়ার করতে পারেন। সবাই ঠিকমতো নামাজ পড়বেন। আবার সামনের ভিডিও পেতে আমার পেজটি ফলো করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।